সমাজে ভালো কিছু তুলে ধরলে দেখার কেউ নাই, সমাজে ভালো কিছু তুলে ধরলে দেখার কেউ নাই, খারাপ জিনিস তুলে ধরলে আগে অনেকেই দেখতেই চাই, দেখতেই চাই।
তুই সমাজের মাঝে এত কিছু তুলে ধরছিস, এটা দেখার পরে আমার মাথায় একটা ছড়া এসছে, শুনবি? আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে ডাব। এই র্যাপটা শোনার পরে পাবলিক দেবে তোকে ঠাপ। তো সবাই ভালো তো? আবারও চলে এসেছি হালকা ঠান্ডায় হালকা গরম করতে। আজকে যাকে নিয়ে ভিডিওটা বানাবো সে র্যাপের নামে হানি সিং আর বাদশার মুখে হাগু করছে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
সুজাপুরের পোলা আমরা।
ও আচ্ছা, তার মানে তোরা সুজাপুর থেকে র্যাপের নামে বাদশা আর হানি সিং এর মুখে হাগু করছিস?
আমি জিসান লাইট। এই গানটা শোনার পর কিছু কিছু মানুষের পাশায় আগুন জ্বলবে, কিন্তু আমার কিচ্ছু করার নাই।
খুদার কসম, আজ থেকে ভুলে যাব আমি তোর নাম।
কারোর কারোর বাসায় আগুন জ্বলবে না বাড়া। তুই জিসান লাইট, তোর এই র্যাপটা শোনার পরে পাবলিক তোকে এমন কেলান কেলাবে কি তোর কমে যাবে হাইট।
ভুরি খাইয়া দেয়া বেড়ে গেছে চর্বি, ভুরি খাইয়া দেয়া বেড়ে গেছে চর্বি।
ভুরি খাইয়ে দেয়া বেড়ে গেছে চর্বি, এটা বাড়া র্যাপ নাকি ঠাকুমার ঝুলি থেকে চুরি করা ছড়া? তোর থেকে তো বাড়া আমি ভালো বলতে পারি। ভুরি তোর পোদের ভিতরে বাঁশ ভরি।
গুটকা বেশি বেশি করে খাই গুটকা, দিনে দিনে হইছি আমি হুটকা।
তুই গুটকা খাওয়ার ফলে হইছি ধুটকা নাকি বেশি হ্যান্ডেল মারার ফলে হইছি ধুটকা? সত্যি কথাটা বল না, খালিমুলি কেন গুটকার কোম্পানির নামটার পদে বাজ দিচ্ছিস?
গুটকা লাগবে 4 পিস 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 পিস। গুটকার পিস ফেলতে গিয়ে মানুষ বলে ছি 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 ছি, এটা কি খাইতেছিস?
লোকে বলে এ কি খাইতেছিস? কেন তোমরা কি বোকাচোদা, দেখতে পাইতেছো না ও কি খাইতেছে? চোখ দুটো কি বৌদির গুফার মধ্যে ঢুকাই দিয়ে আইছো নাকি?
আমি ইউটিউব ভিডিও কন্টেন্ট বানাই, আমি ফেসবুক পেজ ভিডিও কন্টেন্ট বানাই, লোকে বলে পাগল তাই।
তুই ফেসবুক কন্টেন্টও বানা, তুই ইউটিউব কন্টেন্টও বানা, তুই পর্ন ভিডিও বানা, কিন্তু এইভাবে এইভাবে নড়ছিস কেন? পোদে কি কেউ বাঁশ ঢুকাচ্ছে? বাঁশ?
কি যুগ ভাই, ডিজিটাল যুগ। ভালো লোক সত্য কথা বললেই কোনো দাম নাই, মন্দ লোক মিথ্যা কথা বললেই তাদের দাম আগেই।
ভাই তুই আর এই আলবাল ছাল র্যাপ করিস না প্লিজ। এটা র্যাপ নাকি গল্প কিছুই বুঝতে পারছি না। যদি এটা র্যাপ হয়ে থাকে তাহলে বাদশার হানি সিং এর তোর পায়ের জল খাওয়া উচিত।
ভুঁড়ি খাইয়ে দেয় বেড়ে গেছে চর্বি, ভুঁড়ি খাইয়ে দেয় বেড়ে গেছে চর্বি। হা গুটকা আমি বেশি বেশি করে খাই গুটকা, দিনে দিনে হইছি আমি হুটকা।
তো বাডি, আজকের ভিডিওটা এই অবধি থাক, আর বেশি বাড়ালাম না। তোমরাও ইউটিউবে গিয়ে র্যাপটা শুনে আসো, ভুঁড়ি খায় দায় বেড়ে গেছে চর্বি। আমি তো এবার পাগল হয়ে যাব, ভুঁড়ি খায় দায় বেড়ে গেছে চর্বি। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখছো তাহলে ফলো করে দিও, আর ফ্রেন্ডদের অবধি শেয়ার করে দিও। আরও ভিডিও এসছে, তাড়াতাড়ি ভিজিট করো এবং ভিডিওগুলো দেখো। আর কালকে এর থেকে ধামাকাদার ভিডিও আসবে। তো চলি এবার, টাটা।